Hello friends, আপনি কি জানেন চাল কুমড়ো খেলে কোন রোগে ঔষধের মতো কাজ করে? ভারতে প্রথম কোন শহরে বিদ্যুৎ এসেছিল? শরীরের কোন অঙ্গ কখনো আরাম করে না? মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? এই সব রকম আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। gkworldbangla.p চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই রকম সব ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্নটি হলো, ভারতের প্রথম কোন শহরে বিদ্যুৎ এসেছিল? আপনাদের অপশান হলো A Kolkata, B Orissa, C Mumbai, D Goa. সঠিক উত্তরটি হলো এ কলকাতা। পরের প্রশ্নটি হলো, কোন খাবার খেলে মুহূর্তের মধ্যে টেনশন দূর হয়? আপনাদের অপশান হলো এ ফল, B dark chocolate, C chowmein, D দুধ। সঠিক উত্তরটি হলো বি ডার্ক চকলেট। পরের প্রশ্নটি হলো, কোন দেশে সবচেয়ে বেশি খেলনা তৈরি হয়? আপনাদের অপশান হলো A Spain, B Chile, C France, D চীন। সঠিক উত্তরটি হলো ডি চীন। পরের প্রশ্নটি হলো, মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? আপনাদের অপশান হলো এ আচার, বি লেবু, সি মিষ্টি, ডি দই। সঠিক উত্তরটি হলো ডি দই। পরের প্রশ্নটি হলো, চাঁদের মাটিতে কোন খেলাটি প্রথম খেলা হয়েছিল? আপনাদের অপশান হলো A tennis, B cricket, C golf, D baseball.
সঠিক উত্তরটি হলো সি গল্ফ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে? আপনাদের অপশান হলো এ থানকুনি পাতা, বি ধনে পাতা, সি পুদিনা পাতা, ডি সজনে পাতা। সঠিক উত্তরটি হলো বি ধনে পাতা। পরের প্রশ্নটি হলো, শরীরের কোন অঙ্গ কখনো আরাম করে না? আপনাদের অপশান হলো এ চোখ, বি লিভার, সি দাঁত, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হলো ডি হৃৎপিণ্ড। পরের প্রশ্নটি হলো, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? আপনাদের অপশান হলো এ লাল রং, বি হলুদ রং, সি সবুজ রং, ডি কালো রং। সঠিক উত্তরটি হলো ডি কালো রং। পরের প্রশ্নটি হলো, চাল কুমড়ো খেলে কোন রোগের ঔষধের মতো কাজ করে? আপনাদের অপশান হলো এ ডায়াবেটিস, বি ব্রেনের, সি ক্যান্সার, ডি অ্যালার্জির। সঠিক উত্তরটি হলো সি ক্যান্সার। এরপরে আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন। সঠিক উত্তরটি যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? আপনাদের অপশান হলো A Bihar, B Kerala, C Punjab, D Maharashtra. অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং gkworldbangla.p চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।